Hello everyone, good evening. এখন সময় হয়ে গেছে সন্ধ্যা সাড়ে ছটা। আমি আর মাম্মা মেঝে একটু রেডি হয়েছি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি পুজোয় কি কেনাকাটা করলাম। বেশি কিছু করিনি, তবুও ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে দেখো আমি হালকা করে একটু রেডি হয়েছি, নাইটি পরেছিলাম তো ভাবলাম যেহেতু পুজোর কেনাকাটা দেখাবো একটু হালকা করে রেডি হই। আর আমাদের রেডি মানেই তো এই যে লিপস্টিক পরা, আর এই যে একটু শাড়িটাই পরেছি, তাছাড়া আর কিছুই না। আর এখানে এই যে দেখো, অনেকক্ষণ আগে থেকেই ভাবছি ভিডিওটি শুরু করব, কিন্তু ওই মেয়েকে লিপস্টিক পরাতে হবে, মেয়েকে রেডি করতে হবে, তারপর তো বায়না। যাই হোক, এই হচ্ছে এখানে রয়েছে মাম্মামের, আর মাম্মাম ওটা দাও। এখানে রয়েছে হচ্ছে আমার হচ্ছে এখানেও মাম্মামেরই রয়েছে, মাম্মামেরই বেশি কেনাকাটা করেছি, এখনও আমার কেনাকাটা হয়নি, তবুও একটা শাড়ি কিনেছি, সেটি তোমাদের দেখাবো। প্রথমে চলো মাম্মামেরটা দেখাই। আর প্রথমেই বলে দিই, আমি তোমাদের আগের ভিডিওতে না দেখাইনি, কেননা আগের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত, তার জন্য তার জন্য আমি আরেকটা ভিডিও করলাম, সেখানেই দেব। চলো কথা না বলে দেখাতে শুরু করি, আমার এই ভিডিওটা না হলে অনেক বড় হয়ে যাবে। আমরা বাঙালিরা একটা বছর ধরে অপেক্ষা করি এই পুজোর কেনাকাটার জন্যে। এই তো চার দিনের পুজো, পুজো হয়ে যাবে, তারপর থেকেই আমাদের আবার দিন গোনা শুরু হয়ে যাবে। আবার কবে পুজো হবে, পুজোর কেনাকাটা করব, কোথায় যাব, মানে পুজোর সমস্ত প্ল্যান কিন্তু আমাদের ওই চার দিন পর থেকেই শুরু হয়ে যায়। যেহেতু বাঙালির শ্রেষ্ঠ পুজো এই দুর্গা পুজো। প্রথমে দেখাই মাম্মামেরটা। তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে তোমরা গেস করো কোনটা কোনটা নিয়েছি, আজ দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে দেখো, এই হচ্ছে লেহেঙ্গাটা,
লেহেঙ্গা। একটা।
আর এই যে উপরের এই যে টপটা রয়েছে হচ্ছে স্লিভলেসের মধ্যে, আর উপরে রয়েছে হচ্ছে একটা কোট সিস্টেম, মানে ওই যে অনেকটা যে গাউন হয় না, গাউনের মতন। এই ধরনের গাউন আমার খুব ভালো লাগে। আমি ভেবেছি একটা নেব, তবে এখনও সৌভাগ্য হয়নি, জানি না কবে হবে। অবশ্য ভেবেছি যখন নেব তো নিশ্চয়ই, তবে একটু অপেক্ষা করতে হবে। এটা হচ্ছে একটা মামামের, তোমাদের একটা ফটো আমি পাশে অ্যাড করে দেব।
ওটা পরে বাবা। এই হচ্ছে একটা গেল মাম্মামের। দাঁড়াও আরেকটা দেখে নিই তোমার। ওটা হচ্ছে লেহেঙ্গা, আর এখানে রয়েছে হচ্ছে এই যে, এটা হচ্ছে গত বছর থেকেই চলছে। গত বছর যেহেতু মাম্মাম অনেকটাই ছোট ছিল, আমি এখানে চুপ করে বসতে বলেছি, তোমাকে এখানে বসতে বলেছি। গত বছর যেহেতু মাম্মাম অনেকটাই ছোট ছিল, তাই এই ড্রেসে গত বছর আমি কিনেছিলাম না। এই যে এটা হচ্ছে একটা সারারা, এটা হচ্ছে উপরেরটা, আর এই হচ্ছে নিচেরটা, সাথে রয়েছে একটা ওড়না। এটারও একটা ফটো আমি তোমাদের পাশে দিয়ে দেবো, যেহেতু মাম্মামকে আমি পরিয়ে রেখেছিলাম, ফটো তুলে রেখেছি। এই দুটোই মাম্মামের জন্য নেওয়া হয়েছে। আর আরেকটা ছিল হচ্ছে পিঙ্ক কালারের, সেটা ছিল হচ্ছে সাউথ ইন্ডিয়ান স্টাইলের লেহেঙ্গা, সেটাও কিন্তু খুব সুন্দর লাগছিল। কিন্তু যেহেতু বাচ্চা মানুষ, এত নিয়ে তো লাভ নেই। দেখো নিজে কত ব্যস্ত নিজের জিনিস দেখাতে। আর এই হচ্ছে মাম্মামের একটা জুতো। আমার মাম্মাম না এই লাইট জুতো খুব পছন্দ করে। এটা হচ্ছে, এ দেখো লাইট জ্বলে। আমার মাম্মাম যখন একদম ছোট ছিল, প্রথম বছর জন্মদিনে ওর পাপা কিনে দিয়েছিল এরকমই লাইট জ্বলা জুতো, মানে খুব পছন্দ করে মাম্মাম। তাই এই যে মাম্মামকে এই শুটা কিনে দিয়েছে। আর একটা দেখো, দেখো কত ব্যস্ত। আর একটা এই যে জুতো, এই যে দেখেছো, এটাটা আবার একটু হিল তোলা। আমি ভেবেছিলাম মাম্মাম হাঁটতে পারবে কিনা, একটু ভয় ভয় করছিল। দেখলাম বাড়িতে এসে না দৌড়ে বেড়াচ্ছে, আমি শুধু শুধুই ভয় পাচ্ছিলাম। এটা হচ্ছে মাম্মামের আরেকটা জুতো গেল। এটা হচ্ছে মাম্মামের কেনাকাটা। আমি তেমন কিছু কেনাকাটা করিনি। আর এই হচ্ছে মাম্মামের একটা প্যান্টের সেট নিয়েছি। আর এখানে শুধু আমি আর আমার মাম্মামেরটাই দেখাচ্ছি, কেননা এখনও আমার কেনাকাটা বাকি রয়েছে। মামা মাম্মামের পাপারটা রয়েছে, সেটা হচ্ছে নেক্সট দিন একদিন যাব, সেদিন কিনে নেব। আর আমাদের বাড়ির প্রত্যেকের আমরা হচ্ছে টাকা ক্যাশ দিয়ে দিই, যার যার পছন্দ মতো শেষে কিনে নেয়, কেননা সবার পছন্দ মতো কেনা সম্ভব নয়। তাই আমি তোমাদের দেখালাম না, অবশ্যই যদি কিনতাম তাহলে দেখাতাম। এবার চলো আমি দেখাই। আমি কিন্তু কিছুই নিইনি বলা ভুল, নিয়েছি। আমি হচ্ছি হ্যান্ডলুম প্রেমী। হ্যান্ডলুমের শাড়ি না আমার খুব ভালো লাগে। যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো ওকেশান বলো, হ্যান্ডলুমের শাড়ি না ক্যারি করা খুব আমার মনে হয় সুবিধা। তাই এই যে আমি এই শাড়িটা নিয়েছি, এটা হচ্ছে মাম্মামের পাপার পছন্দে নিয়েছি। আমার কিন্তু পছন্দ হ্যাঁ হয়েছে। আমার খুব শখ ছিল এরকম পিঙ্ক কালারের একটা শাড়ি, তবে সেটা যে মামামের পাপা কিনে দেবে আমি কখনো ভাবতে পারিনি। ওর মামামের পাপাকে বললেই বলে এগুলো হচ্ছে মেয়েদের শাড়ি, বউদের শাড়ি হচ্ছে লাল আর হলুদ, তাই বলে কিছু অন্য কালার কিনে দেয় না।
তো এই শাড়িটা কিনে দিয়েছে, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আর একটা কথা, আমাকে আর একটা শাড়ি কিনে দেবে বলেছে। যদিও বা বিবাহবার্ষিকীতে একটা শাড়ি কিনেছি, সেই শাড়িটার না অনেকটা দাম নিয়ে নিয়েছিল, তাই আমি আর জোর করে কিছু বলতে পারছি না। অবশ্য বলেছে আর একটা কিনে দেবে। আর সাথে এই যে একটা সায়া কিনে নিয়ে এসেছি। এবার দেখাই চলো, আমার দুটো খুব পছন্দের জিনিস। ওই শাড়িটার সঙ্গে পরার জন্যে নিয়ে এসেছি এই যে ব্লাউজটা। ব্লাউজটা কিন্তু খুব সুন্দর। আমি একটু পরে দেখেছিলাম ঠিকঠাক হয় কিনা। স্লিভলেসের হলেও না ব্লাউজটা কিন্তু খুব সুন্দর। তবে স্লিভলেস আমি রাখবো না, আমি হচ্ছে হাতাটা লাগিয়ে নেব। আমার স্লিভলেস পরার কোনো অনুমতি নেই এখনও। মানে চুড়িদার হলে ঠিক আছে, কিন্তু এই ব্লাউজ মানে শাড়ির সঙ্গে পরার কোনো এখনও আমার নিয়ম চালু হয়নি, আস্তে আস্তে হবে। আর একটা ব্লাউজ, এই ব্লাউজটা আমার খুব পছন্দ হয়েছে। আসলে আমি যখন গেছিলাম তখন দেখছিলাম হচ্ছে একটা পুতুলের গায়ে পরানো ছিল, সেটা দেখে আমার এত ভালো লেগেছে। আমি জিজ্ঞাসা করলাম এটা কি আপনাদেরই কালেকশন? বললো হ্যাঁ, আপনি ছবি তুলে নিয়ে যান, আর এসে গিয়ে দেখান, কাউন্টারে গিয়ে দেখান, আপনাকে দিয়ে দেবে। ঠিক আমি ছবি তুলে নিয়ে গেছি আর এই ব্লাউজটা দেখুন পেয়ে গেছি। খুব সুন্দর আমার লাগছে এই ব্লাউজটা। আর একটা কথা আমি তোমাদের বলি, যেটা আর কি, আর মামামের পাপা একটা বেল্ট কিনেছে। অবশ্য যেদিন যাব বা আরও কী কী কেনাকাটা করি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। আর এই শাড়ি, এই যে যে শাড়িটা, আজ পর্যন্ত আমি যদি কোনো জিনিস কেনাকাটা করেছি তোমাদের সাথে যদি শেয়ার করেছি, এখনও কোনো কিছু দাম আমি কিন্তু তোমাদের বলিনি। তবে এই শাড়িটার দাম আমি তোমাদের বলে দিই, চলো বলবো না তোমরা বলবে? ঠিক আছে, এই শাড়িটা তোমাদের দেখালাম, তোমরা একটু গেস করে আমাকে কমেন্ট বক্সে জানিও তো এই শাড়িটার দাম কত নিয়েছে। অবশ্য আমি বলেই দেবো তারপরে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই শাড়িটার দাম কত নিয়েছে। তবে ছিল আমার পুজোর সামান্য কিছু কেনাকাটা, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর অনেক আগে থেকেই তো আমি টুকটাক অনেক কেনাকাটা করেছি। আগে একবার গিয়ে একটা ব্যাগ কিনেছি, দুটো দুই জোড়া জুতো কিনেছি, তার জন্য আর ওইসব কিছু কিনলাম না, এইসবই থাক, পরে আবার দেখা যাবে, কেনাকাটা তো লেগেই রয়েছে। যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানিও। আর এই শাড়িটার দাম কত নিয়েছে সেটা কিন্তু কমেন্ট করে তোমরা জানাতে একদমই ভুলো না। আর তোমাদের কার কার এইরকম হ্যান্ডলুমের শাড়ি পরতে ভালো লাগে তাও কমেন্ট করে জানিও।